দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। আজকের ফরিয়াদে প্রকাশিত বিশেষ খবরটি হলো, গালগল্পে ভরা কংগ্রেসের বক্তব্য, ডিসেম্বরে রাজ্যে এলেন না প্রিয়াঙ্কা, সংগঠন তলানিতে হতাশ কর্মীরা। গত কয়েক মাস ধরে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য সফরে প্রিয়াঙ্কা গান্ধী আসছেন বলে জোর প্রচার চালানো হয়েছিল। রাজ্যব্যাপী প্রচার করা হচ্ছিল ডিসেম্বরে রাজ্যে আসছেন প্রিয়াঙ্কা গান্ধী। এমনকি রাজধানী প্রদেশ কংগ্রেস ভবনে বিভিন্ন সাংবাদিক সম্মেলনে প্রিয়াঙ্কা গান্ধীর রাজ্য সফরের ব্যাপারে জানতে চাওয়া হলে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা দৃঢ়তার সাথে জানিয়েছিলেন, ডিসেম্বরেই আসছেন প্রিয়াঙ্কা গান্ধী, এতে নেই কোনো সন্দেহ। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে প্রিয়াঙ্কা গান্ধীকে রাজ্যে আসার আমন্ত্রণ জানিয়ে চিঠিও দেওয়া হয়েছে। তিনি জানিয়েছিলেন, এআইসিসি থেকে সবুজ সংকেত এলেই প্রিয়াঙ্কা গান্ধীর রাজ্য সফরের দিনক্ষণ ঘোষণা করা হবে। শুধু কি তাই, আশিসবাবু আরও জানিয়েছিলেন, রাজ্য কংগ্রেস প্রিয়াঙ্কা গান্ধীকে দিয়ে রাজভবন অভিযান অনুষ্ঠিত করবে। এর আগে রাজ্যে এসে প্রিয়াঙ্কা গান্ধী উদয়পুরে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দেওয়ার কথা রয়েছে। আশিসবাবু জানিয়েছিলেন, সফরসূচিতে যদি এই কর্মসূচিটি থাকে তাহলে বিমানবন্দর থেকে উদয়পুর পর্যন্ত রাস্তার বিভিন্ন মোড়ে জনগণ দাঁড়িয়ে থেকে প্রিয়াঙ্কা গান্ধীকে যাতে অভ্যর্থনা জানানো হয় এই ধরনের উদ্যোগ নেওয়া হবে। এই ধরনের মৌখিক প্রচারের কারণে দলের কর্মী সমর্থকদের মধ্যেও একটা বাড়তি উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছিল। কিন্তু চলতি মাসের তিন তারিখ যখন পাঁচ রাজ্যের ফলাফল ঘোষণা হলো, তখন যেহেতু কংগ্রেস আশানুরূপ ফল করতে পারেনি, সেই থেকেই প্রিয়াঙ্কা গান্ধীর রাজ্য সফর নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। অবশেষে এই অনিশ্চয়তা বাস্তবে রূপ পেল, কারণ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছিল ডিসেম্বরই রাজ্যে আসছেন প্রিয়াঙ্কা গান্ধী। যেহেতু ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসেননি, তাই চলতি বছরে তার আর রাজ্যে আসা হলো না। ফলে স্বভাবতই প্রশ্ন উঠছে, কিসের উপর ভিত্তি করে প্রদেশ সভাপতি জোর গলায় দাবি করেছিলেন ডিসেম্বরেই আসছেন প্রিয়াঙ্কা গান্ধী? তবে কি তিনি নিজে থেকেই কর্মী সমর্থকদের মনোবল ধরে রাখতে এই কথা বলেছিলেন? এই প্রশ্ন কিন্তু উঠছে কংগ্রেস ভবন চত্বরে। দলের পক্ষ থেকে এই ধরনের বক্তব্যের পর দলের নিচুতলার কর্মীদের মধ্যে কিন্তু একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, যেখানে প্রদেশ কংগ্রেসের সভাপতির দায়িত্ব নিয়ে আশিস কুমার সাহা গুটি গুটি পায়ে রাজ্য কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নানা কর্মসূচি চালিয়ে যাচ্ছেন, সেখানে এআইসিসি থেকে কোনো ধরনের সবুজ সংকেত পাওয়া পর্যন্ত তিনি কিভাবে ঘোষণা দেন যে ডিসেম্বরেই আসছেন প্রিয়াঙ্কা গান্ধী?
তবে কংগ্রেস ভবন সূত্রে খবর, যেহেতু সামনেই লোকসভা নির্বাচন, এই ক্ষেত্রে হয়তোবা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হলে প্রিয়াঙ্কা কিংবা রাহুল গান্ধী রাজ্যে আসতে পারেন। জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে ইন্ডিয়া জোটের সিদ্ধান্তের উপরেই নির্ভর করবে প্রিয়াঙ্কা এবং রাহুলের রাজ্য সফরের বিষয়টি। তবে ইন্ডিয়া জোটের সিদ্ধান্ত যদি ত্রিপুরার ক্ষেত্রে ওয়ান is to one হয়, এই ক্ষেত্রে হয়তোবা প্রিয়াঙ্কা কিংবা রাহুলের মধ্যে একজনকে রাজ্যে পাঠাতে পারেন এআইসিসি। সূত্রের কিন্তু এমনটাই খবর। যদিও রাজ্যের দুটি আসনের মধ্যে BJP র জয় নিশ্চিত ধরে নিয়েই এগুচ্ছেন শাসক দলে BJP. এই ক্ষেত্রে প্রিয়াঙ্কা কিংবা রাহুল গান্ধী, অন্যদিকে সিপিআইএমের কোনো কেন্দ্রীয় নেতা লোকসভার আগে রাজ্য সফর করলেও দুটি আসনের ফলাফল যে হেরফের হবে না তা কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে রাজনীতিতে যেহেতু সবকিছুই সম্ভব, তাই ইন্ডিয়া জোটের রাজনৈতিক রসায়ন এবং তার পরিপ্রেক্ষিতে ভোট ব্যাংকে তার প্রভাব কী পড়বে এটা যেহেতু এখনই হলফ করে বলা যাচ্ছে না, তাই সিপিআইএম এবং কংগ্রেস কিন্তু নিজেদেরকে ঘরের মধ্যে আটকে রাখতে চাইছে না। তারা নিজেদের মতো করে সংগঠন মজবুতের লক্ষ্যে অগ্রসর হচ্ছে। তিনশো পঁচিশ জন এসপিওর দাবি, আসন্ন বিধানসভা অধিবেশনে বেতন বৃদ্ধির বিষয়টি তোলা হোক। সামনের মাস অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই বিধানসভার অধিবেশন। এই অধিবেশনে যাতে বেতন বৃদ্ধির বিষয়টি উত্থাপিত হয় সেই দাবি রাখছে সিপাহীজলা জেলার নতুন পুরাতন মিলিয়ে তিনশো পঁচিশ জন এসপিও। তাদের অভিযোগ, এই সামান্য টাকার মাইনে দিয়ে মাসব্যাপী তাদের সংসার চালাতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে এসপিওদেরকে। ছেলে মেয়েদের লেখাপড়া, বৃদ্ধ পিতামাতা সবাইকে নিয়ে সাত হাজার উনআশি টাকা দিয়ে মাস গুজরান করা যায় না। তাই তাদের দাবি, সরকার যাতে তাদের বেতন বৃদ্ধির বিষয়টি অন্ততপক্ষে বিধানসভা অধিবেশনে তুলে এবং এসপিওদের বেতন বৃদ্ধির বিষয়টি নিয়ে একটু চিন্তাভাবনা করে। কারণ দু হাজার সালে যারা এসপিওতে নিয়োগ হয়েছিল, তেইশ বছর চাকরি করার পরেও তাদের বেতন বৃদ্ধি হয়নি। নতুন যারা এসপিও হিসেবে দু হাজার একুশ সালে চাকরি পেয়েছেন তাদের বেতন এবং পুরাতনদের বেতন একই রকম। মূল্যবৃদ্ধির বাজারে এই সামান্য বেতনে সংসার নির্বাহ করা কোনোভাবেই সম্ভব নয় বলে দাবি সিপাহীজলা জেলার তিনশো পঁচিশ জন এসপিওর। তাই তারা চাইছে সামনের বিধানসভা অধিবেশনে যাতে এসপিওদের বেতন বৃদ্ধির বিষয়টি উঠে আসে। জাতীয় শিক্ষানীতি প্রত্যাহারের দাবিতে বাম ছাত্র সংগঠনের কনভেনশন। রক্ষা করো দেশের সংবিধান ও শিক্ষার অধিকার, প্রতিহত করো সাম্প্রদায়িকতা ও শিক্ষার বাণিজ্যিকীকরণ, এই আহ্বানে এসএফআই টিএসইউ কমলপুর মহকুমা কমিটির উদ্যোগে রবিবার পূর্ব আভাঙ্গা কমিউনিটি হলে এক কনভেনশন অনুষ্ঠিত হয়েছে। সভাপতি মণ্ডলীতে ছিলেন সরসী চক্রবর্তী ও যোশী সাংমা। কনভেনশনে বক্তব্য রাখেন এসএফআই ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক সন্দীপন দেব, সভাপতি সুলেমান আলী, টিএসইউ কেন্দ্রীয় কমিটির সভাপতি নেতাজি দেববর্মা, রাজ্যের প্রাক্তন ছাত্র আন্দোলনের নেতা অঞ্জন দাস ও সুবীর দেব। বক্তারা বলেছেন, দেশের আপামর ছাত্রছাত্রীদের স্বার্থে অবিলম্বে জাতীয় শিক্ষানীতি প্রত্যাহার করতে হবে। শিক্ষা ব্যবস্থাকে সার্বজনীন করার লক্ষ্যে নয়া শিক্ষানীতি দেশের সমগ্র শিক্ষা ব্যবস্থার পুরোপুরি পরিপন্থী এবং শিক্ষাকে কতিপয় মানুষের স্বার্থে গৈরিকীকরণ করা সবচাইতে একটা বড় অপরাধ। সরকার ইতিহাসকে বিকৃত করে অন্য একটা রূপ দিতে চাইছে এবং শিক্ষা ব্যবস্থাকে অল্প কিছু মানুষের স্বার্থে বেসরকারীকরণের জন্য উঠে পড়ে লেগেছে। মন্দির মসজিদ নিয়ে, ধর্মীয় বিভাজন নিয়ে ও গালভরা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এবং ব্যাপক হারে বিজ্ঞাপন আর হোর্ডিং দিয়ে ছাত্রসহ সকল অংশের জনগণের বিভ্রান্ত করার রাজনীতি করছে। তাই বামপন্থী ছাত্র আন্দোলনের সৈনিকদের ধর্মের পরিবর্তে মানুষের জীবন ধারণের সংকটের কারণ ও সমাধানের পথ তুলে ধরতে হবে। কেন সরকারি স্কুলে ফি বৃদ্ধি হচ্ছে? টেট উত্তীর্ণদের শিক্ষক হিসেবে নিয়োগ করা হচ্ছে না কেন? স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে কেন? ছাত্র সংসদ নির্বাচন বন্ধ কেন? বই খাতা কলম সহ নিত্য পণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি হচ্ছে কেন? এই নিয়ে সত্য ও যুক্তির উপর দাঁড়িয়ে প্রচারের ঝড় তোলার আহ্বান করেছেন। সূর্যমণিনগর স্কুলের নতুন ভবনের উদ্বোধন, আগামী প্রজন্মের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে উদ্যোগী সরকার, মুখ্যমন্ত্রী। বর্তমান প্রজন্ম আগামী দিনের ভবিষ্যৎ আজকের ছাত্রছাত্রীদের হাতেই আগামী দিনে দেশের ও রাজ্যের দায়িত্ব থাকবে। বর্তমান কেন্দ্রীয় রাজ্য সরকার আগামী প্রজন্মের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে কাজ করছেন। রবিবার সূর্যমণিনগরে সূর্যমণিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন ভবনের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই কথা বলেছেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আরও বলেছেন, ছাত্রছাত্রীরা গুণগত শিক্ষায় শিক্ষিত হলেই দেশ উন্নত হবে। রাজ্য সরকার উন্নত শিক্ষা পরিকাঠামো গড়ে তোলার লক্ষ্যে কাজ করছেন। মাত্র কিছুদিনের মধ্যে সূর্যমণিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এই ভবনটি নির্মাণ করা হয়েছে। বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় এই বিদ্যালয় রাজ্যের অন্যান্য আধুনিক বিদ্যালয় থেকে কোনো অংশে কম নয়। তিনি বলেছেন, রাজ্য সরকার গুণগত শিক্ষা সম্প্রসারণে পরিকাঠামো উন্নয়নে অগ্রাধিকার দিয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্যে জাতীয় শিক্ষানীতি সহ মিশন বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করা হয়েছে। বর্তমান সরকার ক্ষমতায় এসে গুণগত শিক্ষার প্রসারে রাজ্যে এনসিইআরটি পাঠ্যক্রম চালু করেছে। তাছাড়াও বছর বাঁচাও প্রকল্প ও বন্দে ত্রিপুরা নামক একটি শিক্ষামূলক চ্যানেল চালু করা হয়েছে। ছাত্রছাত্রীদের শিক্ষায় অগ্রণী করে তুলতে সুপার থার্টি নিপুণ ত্রিপুরা প্রকল্প, বিদ্যাসেতু নিপুণ ত্রিপুরা প্রকল্প, বিদ্যাসেতু বিদ্যাসেতু মডিউল, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মুকুল কর্মসূচি ও বৃত্তিমূলক শিক্ষা চালু করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্যে দিব্যাঙ্গজন ছাত্রছাত্রীদের জন্য রাজ্য সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। রাজ্যের ছাত্রছাত্রীদের এখন বহিরাজ্যে গিয়ে পড়ার মানসিকতাও হ্রাস পেয়েছে। রাজ্যেই এখন উন্নত শিক্ষা ব্যবস্থা গড়ে উঠছে।
অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেছেন, পড়াশোনার পাশাপাশি দেশাত্মবোধের ভাবনাও থাকা প্রয়োজন। অনুষ্ঠানে বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল বলেছেন, সরকারের উদ্দেশ্য হল গুণগত শিক্ষা প্রসার। বিদ্যাজ্যোতি প্রকল্পে এই বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ করা হয়েছে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রেখেছেন উচ্চশিক্ষা অধিকর্তা এন সি শর্মা। ধন্যবাদ সূচক বক্তব্য রেখেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা লিপা দেববর্মা। প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল, ন্যায্য পাওনার দাবিতে আন্দোলনে জুটমিল কর্মীরা। আবারও আন্দোলনে নামছেন জুটমিল কর্মচারীরা। উচ্চ আদালতের রায়ের পরও বঞ্চিত জুটমিল কর্মচারীরা পয়লা জানুয়ারি থেকেই আন্দোলন শুরু করবেন। ইংরেজি নতুন বছরের প্রথম দিনে তারা জুটমিলের গেটের সামনে গণ আবেদন দান অভিযান সংগঠিত করবে। সংগঠনের কনভেনার ধনমণি সিনহা রবিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে তাদের দাবির কথা তুলে ধরেছেন।